আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমি যশোরের সবচেয়ে জনপ্রিয় হোটেল ও রিসোর্টগুলোর একটি BK city hotel and resort। চলুন দেখি এখানে কি কি আছে আর কেন এত মানুষ এখানে আসতে ভালোবাসে। প্রথমে ঢুকতেই আপনাকে অবশ্যই যে কোনো একটি প্যাকেজ নিতে হবে। জনপ্রতি প্যাকেজ একটা ছিল 500 টাকার এবং অন্যটি ছিল 700 টাকার। 500 টাকার প্যাকেজে ছিল এখানে এন্ট্রি ফি, swimming pool ব্যবহার এবং একটি welcome drinks. অন্যদিকে 700 টাকার প্যাকেজে ছিল এন্ট্রি ফি, welcome drinks, সুস্বাদু লাঞ্চের ব্যবস্থা এবং সুইমিং ব্যবহার। এখানে আছে বড়দের জন্য আলাদা swimming pool এবং ছোটদের জন্য কিন্তু খুব সুন্দর একটি ছোট্ট সুইমিং পুলের ব্যবস্থা আছে। সাথে রয়েছে চেঞ্জিং রুম এবং লকারের ব্যবস্থা। এবং যারা এখানে থাকতে চান তাদের জন্য কিন্তু রয়েছে এখানে রুমের ব্যবস্থা এবং সাথে সাথে রয়েছে খাবারের জন্য রেস্টুরেন্ট আর ক্যাফে। ক্যাফের নামটা কিন্তু খুব সুন্দর, the coffee sense. ছবি তোলার জন্য কিন্তু এটা একটি পারফেক্ট জায়গা। চলুন এবার রিসোর্টটা উপর থেকে সম্পূর্ণ ভিউটা কেমন লাগে সেটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তাহলে যারা যশোরে ঘুরতে আসবেন আমি বলবো একবার হলেও এই BK City হোটেল এবং রিসোর্টে আসবেন, ভালো লাগবে। আজকের ব্লগ এখানেই শেষ। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।